প্রতিটা প্রবাসী সুখের জিনিস কি জানেন? যখন দুই মাস, তিন মাস, চার মাস, পাঁচ মাসের জন্য দেশে যায় ছুটিতে, তখন যে তারা কি মজা করে আর কত যে খুশি হয় যাওয়ার সময়। কিন্তু এখানে অনেক প্রবাসীরা, কিছু কিছু প্রবাসীরা না, নাইনটি নাইন পার্সেন্ট প্রবাসীরা এমন ভুল করে। এই যেমন আপনার গিয়ে আরব দেশ হোক কিংবা ইউরোপ হোক, আমেরিকা হোক, গাধার মতো পরিশ্রম করে। বাংলাদেশের মানুষ ভাবে মনে হয় ওরে কতই সুন্দর না প্রবাস, কতই সুন্দর না ইউরোপ, আমেরিকা, ইতালি, প্রাচুর্য, কতই সুন্দর। আসলে এই ভিতরটা যে অন্ধকার, একমাত্র যারা কাজ করে, যারা থাকে, একমাত্র তারাই সেই অন্ধকারের শিকার হয়। ভুলগুলা কি কি? এই যখন দুই তিন বছর পর কাজ করার পর যখন বাড়িতে যায়, ছুটিতে যায়, তারা কি করবে? ইচ্ছে মতো তারা দেশে গিয়ে এমন ফুটানি করবে, মানে যেটা বলার বাহিরে। মানুষ ফুটানি করে না কেন? করবে, তাদের শখ তাদের মিটাইব, কারণ মানুষের শখের তোলা হয়েছে আশি টাকা। কিন্তু অযথা যেসব এত কষ্টের টাকাগুলা নষ্ট করে দেয় এই লোকগুলাই আবার কি করে, যখন দুই মাস তিন মাস যখন তাদের ছুটির আস্তে আস্তে লাস্ট পর্যায়ে এসে পড়ে, তখন ধরেন তারা এক কথায় পরিবারের কাছে এবং আত্মীয় স্বজনের কাছে ভিক্ষা চায় বা ধার চায়। হ্যাঁ, ধার পায় না। এই ধারগুলো না পাইলে কি করবো? আবার বিদেশে যখন আসবো আবার কষ্ট করব, ফেসবুকে স্ট্যাটাস দিব যে যারে ভাবলাম আপন সে হয়ে গেল পর। তোমার দিতে কইছে কে? তোমার ফুটানি করতে কইছে কে? তুমি যে প্রবাসে থাইকা, আমরা প্রবাসে থাইকা তাদের যে একদম দিয়া গোলা ভরা লাইতাছে এরকম কিন্তু না। কে বলছিল তোমারে লুটাইতে? কে বলছিল তোমারে ফুটাইতে? তুমি যখন প্রবাস ছিলা নিজে ভালো মতো একটা খাওয়া দাওয়া কিছু করো না, কিপটামি করছো। ম্যাক্সিমাম প্রবাসীরা দেখি কিপটামি ছেঁচড়ামি কইরা সব টাকা পয়সা দেয় পরিবারের পাঠায়, আত্মীয় স্বজনের পাঠায়। দিন শেষে সে মানে এমন রোগ বাঁধে, পরে এই রোগ বাইধা যায় বিদেশের থেকে দেশে, দেশে যায় চিকিৎসা করতে। মানে বিদেশের এত সুচিকিৎসা থাকা সত্ত্বেও এই প্রবাসীদের জন্য মানে এত কষ্ট লাগে, এত মায়া লাগে, কারণ তারা আছে না খুবই সরল, তারা তাদের মনটা একদম মানে পানির মতো। এর জন্য তারা মানুষরা আছে না খুবই বিশ্বাস করে ফেলা। নিজের রুহুরে কখনোই কষ্ট দেওয়া উচিত না। হ্যাঁ, ফুটানি এবং তোমার শো অফ করাটা, এই জিনিসটা কিন্তু নিজের রুহুর উপরে পড়ে না।
যেহেতু আটটা বছর ধরে প্রবাস করতেছি, ইতালি থেকে কাতার, দুবাই, অনেক দেশ ঘুরছি, শ্রীলঙ্কা, ইন্ডিয়া, হ্যাঁ মিশর, তো অনেক মানুষ দেখছি। তো এর জন্য কিন্তু এই কথাগুলো বলতেছি, নিজের শরীরের প্রতি সবাই খেয়াল রাখ।